আজকে একটা নতুন দিন, এখন অফিস যাচ্ছি, সঙ্গে থাকুন। ঠান্ডা নেই বললেই চলে। শিব মন্দির মেঘ করছে, বৃষ্টি হবে বলছে, দেখা যাক। হরিসভা চলে এলো। জ্যাকেটটা পরে নিলাম, রাত্রে খুব ঠান্ডা লাগে। গঙ্গার দিক না, গঙ্গার ধার। এখন যদি আবার ঠান্ডা নেই প্রায়। একটু তাড়াতাড়ি হাঁটি, ওষুধের দোকানে লেট হয়ে গেল। কালকে একটা ভুল ওষুধ দিয়ে দিয়েছে মাস, পাল্টাতে হলো। রোড চলে এলাম, এবার উপরে যাব, উল্টোডাঙার বাস ধরবো। উল্টোডাঙা থেকে ট্রেন কি অবস্থা। এলাম শিয়ালদা, এবার বজবজ ধরবো। বজবজ পনেরো নম্বরে দিয়েছি। লেবু নিলাম, কমলা লেবু। দেখি গাড়িটা দিয়েছে সবে পনেরো, ঢোকা যাবে না এখন। আমার বজবজ সামনের দিকে এগিয়ে যাই, আর ওখানে একটা সামনে যাই, টাইম হয়ে এলো। বেস ব্রিজ, এবার অফিস ঢুকবো। ওই দিক থেকে একটা ট্রেন আসছে, এই আসতে ভাই ট্রেন আসছে। অফিস ঢুকতে আর দশ মিনিট। এই চলে এলাম পাহাড়পুর রোড, সোনারপুর রোড। ডান দিকে ঢুকবো অফিসে। এই অফিস ছুটি হলো, অফিস থেকে বেরোলাম, এবার বেস ব্রিজ যাচ্ছি। দেখি আটটা বিয়াল্লিশ ট্রেনটা ধরতে পারি কিনা। ঠান্ডা অনেক কমে গেছে, গাড়ি জোরে গেলে হয়েছে, ধুলো এড়িয়ে যাবে। এই যে জেপি এলাম, ট্রাকগুলো ঢুকছে। হ্যাঁ, এই বেস ব্রিজ স্টেশনে এলাম, ট্রেনের জন্য ওয়েট করি, বজবজ থেকে আসবো। ফাঁকা স্টেশন চত্বর, বেরিয়ে গেছে ট্রেনটা, শিয়ালদার ট্রেন। রানাঘাট এক নম্বরে, বনগাঁ লোকাল ছ নম্বরে।
আশি টাকা পিস, দুটো নেবে দেড়শো টাকা রাখবো দাদা।
সত্তর দেবে তো,
ও এক কিলো দুশো আছে।
তো দুশোর দাম কত? দুশো কোথায়? এক কেজি নব একশো নব্বই।
হলো দশ গ্রাম কম। কত রাখবো বলো? কত করে রাখবো?
কত?
সত্তর টাকা করে কত হয়?
সত্তর।
চুরাশি টাকা। হিসাব তেরাশি টাকা হবে। বেশি রাখি না, তুমি তো আরো কম রাখা। দুটো বললে না কোথায় দেখি।
বৃষ্টি পড়ছে, ছাতাটা বের করি। টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে, হাওয়াও দিচ্ছে, বৃষ্টি পড়ছে, ভালো রকম বৃষ্টি পড়ছে। এই উল্টোডাঙ্গা মোড় থেকে বাসে উঠবো। ওয়েদারের কি অবস্থা, ঠান্ডাটাও ঠিক মতন পড়লো না। যাই হোক, সে ভিআইপি রোডে নামলাম বাগুইআটি, তো কিছু জিনিস নেবো তারপর বাড়ি। চল, বৃষ্টি পড়েই চলেছে ঘুরি ঘুরি।